কাশীদাসী মহাভারত, কর্ণ পর্ব 07। ভীম কর্ত্তৃক দুঃশাসনের রক্তপান। কৃষ্ণের সহিত পার্থ মহাধনুর্ধর, হেনমতে চলিলেন সংগ্রাম ভিতর। মাদ্রীপুত্রদ্বয় সহ বীর বৃকোদর, নিরখিয়া কুরুবল বরিশে শর। সারথি বিশক নামে তারে ভীম পুছে, আমার রথেতে দেখ কত অস্ত্র আছে। আজি রণে পড়িবে সকল কুরুগণ, নতুবা আমারে মারিবেক দুর্যোধন। ভীমের বচনে তবে বিশক দেখিল, 60 সহস্রেক বাণ গনিয়া বলিল, 10 সহস্রেক বাণ বজ্রের সমান, আর যত বাণ আছে কে করে গণন। অবশিষ্ট কত বাণ রথপরি রহে। বিশক সারথি তবে ভীম প্রতি কহে। তবে ভীমসেন বীর প্রতিজ্ঞা করিল, আজিকার রণেতে কৌরব হত হইল। যতক্ষণ না আইসে কৃষ্ণ ধনঞ্জয়, সুসজ্জা করহ রথ করিতে বিজয়। সহসা উত্তর দিকে হইল কোলাহল, ছাইল অর্জুন বাণ গগন মণ্ডল। চতুরঙ্গ সেনা পড়ে অর্জুনের বাণে। সৌবল বলিল, শুন রাজা দুর্যোধন, হের দেখ সৈন্য ক্ষয় করিল অর্জুন। আমি অগ্রসরী করি ভীমেরে সংহার। মজিল কৌরব সৈন্য নাহিক নিস্তার। মহাবল সৌবল ভীমের প্রতি ধায়। মহাযুদ্ধ ঘোরতর হইল তথায়। মারিলেক শক্তি ভীম সৌবলের মাথে। সেই শক্তি সৌবল ধরিল বাম হাতে। সেই শক্তি ফেলি মারে ভীমের উপরে। বাহুবিন্ধি রথপরে পারিল ভীমেরে। পুনঃ উঠি ভীমসেন বিন্ধিল সৌবলে। মূর্ছিত সৌবল রাজা পড়িল ভূতলে। রথ ফিরাইয়া নিল রথের সারথি। ভঙ্গ দিল কুরুবল যত সেনাপতি। ভঙ্গ দিল আপনি নৃপতি দুর্যোধন। সৈন্যগণ লন গিয়া কৃষ্ণের শরণ। যুঝিতে আইল কর্ণ দেখি সৈন্যভঙ্গ। জ্বলন্ত অনল যেন দেখিতে তুরঙ্গ। পাণ্ডবের সৈন্য সব বরিশয় শর। বেরিয়া মারয়ে সব কর্ণ ধনুর্ধর। সাত্যকিরে বিন্ধিল 20 মহাশরে। শিখণ্ডীরে 10 বাণ পঞ্চ বৃকোদরে। ধৃষ্টদ্যুম্ন শত বাণ মারে বজ্র শরে। 17 বাণ মারে দ্রুপদ কুমারে। সংশপ্তকে মারে সহদেব 10 শর। 7 বাণ মারিল নকুল ধনুর্ধর। ক্রমেতে বিন্ধিল ভীম 30 মহাশর। সব শর নিবারিল কর্ণ ধনুর্ধর। ক্রমেতে বিন্ধিল ভীম 30 মহাশর। সব শর নিবারিল কর্ণ ধনুর্ধর। হাসিয়া বিজয় ধনু লইলেক হাতে। বাণাঘাতে সর্ব সৈন্য যায় চতুর্ভিতে। সাত্যকির ধ্বজ কাটি কাটে শরাসন। আর বাণ হৃদয়ে বিন্ধিল সেইক্ষণ। রথ শূন্য হইলেন সাত্যকি তখন। তিন বাণে সারথিরে করিল নিধন। নিমিষে বিমুখ কইল সব ধনুর্ধর। ভীত হয়ে সৈন্য সব পলায় সত্বর। দূরে থাকি দেখেন অর্জুন মহাবীর। দেবাসুর যুদ্ধে যায় নির্ভয় শরীর। কৃষ্ণেরে বলেন মহাবীর ধনঞ্জয়, হের দেখ কর্ণবীর যুঝয় নির্ভয়। ভাঙ্গিল পাণ্ডব দল সৈন্য দিল ভঙ্গ। পলাইয়া যায় যেন আকুল তরঙ্গ। ঝাট রথ চালাও গোবিন্দ মহাবল। সংগ্রামে মারিব আজি কৌরব সকল। হাসিয়া চালান রথ গোবিন্দ সারথি। দূরে থাকি রণ দেখে কুরু নরপতি। কর্ণেরে বলিল তবে রাজা দুর্যোধন, হের দেখ আসিতেছে নরনারায়ণ। ক্রোধভরে আইল অর্জুন ধনুর্ধর। ইহা সমবীর নাহি সংগ্রাম ভিতর। সর্বসৈন্য আদেশিল কর্ণ মহামতি। সবে মেলিমার আজি পার্থ মহামতি। অশ্বত্থামা দুঃশাসন বীর আদি করি। অর্জুনেরে বেরিল যে কর্ণ আগুসারি। অর্জুনের বাণে সব বিমুখ হইল। হাতে অস্ত্র কর্ণবীর রণে প্রবেশিল। সাত্যকি বিন্ধিল বাণ কর্ণ বিদ্যমান। কাটিয়া সকল সৈন্য করে খান খান। গদালয়ে ভীমসেন করে মহারণ। সহস্র সহস্র পড়ে গজ অগণন। তবে দুঃশাসন বীর বাছি মারে শর। তিন বাণে বিন্ধিল ভীমের কলেবর। কাটিয়া হাতের ধনু রথের সারথি। শরেতে জর্জর হইল ভীম মহামতি। মত্তগজ সব বীর গদা লয় হাতে। যম সম আইলেন সংগ্রাম করিতে। গদা ফেলি মারিলেন দুঃশাসন শিরে। দুঃশাসন পড়ে শত ধনু কন্তরে। সারথ কবচ অশ্ব আর শরাসন। গোদার প্রহারে চূর্ণ কইল সেইক্ষণ। রথেতে পড়িল যদি বীর দুঃশাসন। পূর্বের প্রতিজ্ঞা ভীম করিল স্মরণ। শীঘ্র গেল যথায় পড়িল দুঃশাসন। রথ হইতে লাফ দিয়া পড়ে সেইক্ষণ। দাণ্ডাইয়া দেখে যত কৌরব কুমার। বাহু আস্ফালিয়া ভীম বলে বারবার। দুঃশাসন দুরাত্মার রক্ত করিপান। কার শক্তি আজি এরে করে পরিত্রাণ। ক্রোধমনে ভীমসেন কহে উচ্চ ঈশ্বরে। ধরিল রাক্ষসমূর্তি সংগ্রাম ভিতরে। অতিক্রোধে ভীমসেন সংগ্রামে অপার। খড়গ লয়ে বিদারিল হৃদয় তাহার। বেগে রক্ত উঠে প্রস্রবণের সমান। মহানন্দে ভীমসেন করে তাহা পান। করিয়া শোণিত পান কহে বৃকোদর। অমৃত পানেতে যেন ভরিল উদর। মধু ঘৃত শর্করাতে নাহি পরিতোষ। মায়ের দুগ্ধেতে যত না হয় সন্তোষ, ততোধিক তৃপ্তি হয়, ঘুচে অবসাদ। কি মধুর দুরাত্মার রুধিরের স্বাদ। দুর্যোধন কর্ণবীর দেখে বিদ্যমান। ভীমসেন করে দুঃশাসন রক্তপান। রক্ত পিয়ে ভীমসেন সংগ্রাম ভিতরে। রাক্ষস বলিয়া লোক পলাইল ডরে। দেখিয়া ধাইল বীর কর্ণ মহামতি। ভীমের উপরে বাণ মারে শীঘ্রগতি। যুধামনু মহাবীর জুড়ি শর মারে। চিত্রসেন মহাবীর পড়িল সমরে। দুঃখী হয়ে দুর্যোধন ভ্রাতার মরণে। পাণ্ডব সৈন্যেতে তবে আইল আপনে। মহাভারতের কথা অমৃত সমান। কাশী কহে কর্ণপর্বে মোরে দুঃশাসন।